সব কিছু আছে, তবু কেমন যেন নেই। মুখে হাসি, মনে ক্লান্তি। এই শহর, এই মানুষ, কারো কিছুই আর ভাল্লাগে না।
অনেকই তো কথা থাকে, কথা বলো ক'জন রাখে, কথা কাজে তাল লাগে না, ধুত্তোর ছাই ভাল্লাগে না।
বৃষ্টি জলে নগর ভাসে, খালে বিলে দালান হাসে, ওরা বলে খাল লাগে না, ধুত্তোর ছাই ভাল্লাগে না।
বাচ্চারা সব অকাল পাকা, মাথার ওপর ঘোরায় চাকা, কিছুতেই আর কাল লাগে না, ধুত্তোর ছাই ভাল্লাগে না।
ভাতের চালও পালিশ করা, বাদ দিয়েছি নালিশ করা, অরিজিনাল চাল লাগে না, ধুত্তোর ছাই ভাল্লাগে না।
বড়োসড়ো মরিচ দেখে কিনে আনি বাজার থেকে, একটুও তো ঝাল লাগে না, ধুত্তোর ছাই ভাল্লাগে না।
নৌকাগুলো যন্ত্রে চলে, সরে না তো তন্ত্রে বলে, নৌকাতে আর পাল লাগে না, ধুত্তোর ছাই ভাল্লাগে না।
পৌষে মাঘে শীত থাকে না, ষড়ঋতুর ভিত থাকে না, শীতে তো আর শাল লাগে না, ধুত্তোর ছাই ভাল্লাগে না।
আবার
ভাল্লাগে না। কমন রোগে এই সময়ে সবাই ভোগে, তালে থেকেও তাল লাগে না, ভাল্লাগে না, ভাল্লাগে না, ভাল্লাগে না, ভাল্লাগে না।
শব্দ থেমে গেলে অনুভবই থাকে। শুনুন, ভাবুন, ভাগ করে নিন। Poraaner Kotha, সময়ের প্রচ্ছদ, হৃদয়ের তুলিতে।